ফুটন্ত গরম দুধের মধ্যে মুড়ি দিয়ে তৈরি করব দারুণ সুস্বাদু একটি রেসিপি। আর আজকের রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই ভালোবাসবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে তৈরি করব দারুণ সুস্বাদু একটি রেসিপি। কেউ যদি মুড়ি খেতে পছন্দ না করেন, তাদের যদি এই রেসিপি তৈরি করে দেওয়া যায়, তারাও এই রেসিপিটি চটপট খেয়ে নেবে। এছাড়া বাড়িতে অতিথি এলেও এই রেসিপিটি ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দেব হাফ লিটার দুধ। আর দুধ প্রথমে জাল দিয়ে ফুটিয়ে নেব। এছাড়া আপনারা যদি আজকের রেসিপির পরিমাণটা বেশি করে করতে চান, তাহলে দুধের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। ঝটপট টিফিন রেসিপি হয়তো এর থেকে আর কোনো রেসিপি হবে না। এছাড়া এই রেসিপিটি খুবই সহজে আর অনেকটাই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এবারে দুধও ফুটে উঠেছে। তারপরে আমি আরও একবার একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর দুধ যখন ফুটে উঠবে, আর এই ফুটন্ত দুধের মধ্যে দেব হাফ বাটি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ দিলে খুব তাড়াতাড়ি দুধ ঘন হয়ে যাবে। এছাড়া গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, না হলে গুঁড়ো দুধ ডেলা ডেলা পাকিয়ে যাবে। আর রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে দুধ আমি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নিয়েছি। তারপরে এই ফুটন্ত দুধের মধ্যে দেব মুড়ি। ছোটো বাটির 2 বাটি মুড়ি দিচ্ছি। আর এই ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়েই তৈরি হবে দারুণ সুস্বাদু একটি রেসিপি। আর বন্ধুরা, আপনি যদি বাড়িতে এই রেসিপিটি তৈরি করে আপনার পরিবারের লোককে খাওয়ান, আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। আর এবারে দুধের মধ্যে মুড়ি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এভাবে আমি 1 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নেব।
1 মিনিট সময় নিয়ে আমি দুধ আর মুড়ি একসাথে জাল দিয়ে নিয়েছি। তবে আজকের এই রেসিপিটি একদম ঘন করা যাবে না, একটু পাতলা করে রেখে দিতে হবে, না হলে এই রেসিপিটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম জমাট বেঁধে যাবে। 1 মিনিট সময় নিয়ে দুধ আর মুড়ি একসঙ্গে জাল দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দেব হাফ বাটি সুজি। সুজি দিয়ে সাথে সাথে নেড়ে নিতে হবে, না হলে সুজিও ডালা ডালা পাকিয়ে যাবে। সেই জন্য সুজি দিয়ে সাথে সাথে আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিটি রান্না করার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে দিতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। আরও একবার দুধ আর সুজি একসাথে 1 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নিলাম, কারণ সুজিটা একটু সিদ্ধ হবে, সেই জন্য 1 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নিচ্ছি। তারপরে পরিমাণ মতন স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। অবশ্যই আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই আন্দাজ মতনই চিনি দেবেন। চিনি দেওয়ার পরে আরও একবার সব কিছু একসাথে ফুটিয়ে নিচ্ছি। এইবারে আমি এই রেসিপির মধ্যে দিলাম কয়েক টুকরো কিশমিশ। আপনারা চাইলে অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। সমস্ত কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এইবারে সব কিছুকে একসাথে আরও 2 মিনিট সময় নিয়ে জাল দিয়ে আমি ফুটিয়ে রান্না করে নেব। তাহলে বন্ধুরা, একদম কম সময়ের মধ্যে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই দারুণ সুস্বাদু রেসিপি তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটি একটু পাতলা করেই নামাবো। এছাড়া রেসিপিটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এমনিতেই জমাট বেঁধে যাবে, তার জন্য একটু পাতলা করেই নামিয়ে নিতে হবে। এখন কিন্তু এই রেসিপিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরে রেসিপিটি আমি গরম গরম পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, এত কম সময়ের মধ্যে এত দারুণ একটি রেসিপি তৈরি হবে মুড়ি দিয়ে, সেটা আপনারা নিজেরা বাড়িতে তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না। আর প্রথমেই বলেছিলাম যে রেসিপিটি ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে, সেটা আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। ওপর থেকে আমি কিছুটা গুঁড়ো দুধ দিলাম, এতে খেতে আরও টেস্টি লাগবে। এবারে আমি দেখিয়ে দিচ্ছি রেসিপিটি কতটা জমাট বেঁধে গেছে। এছাড়া রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া বন্ধুরা, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।